Hello everyone, well welcome to my page. তো আজকে হচ্ছে আমি আসলাম, আমি সকাল থেকে রাত অবধি কী রান্না করতেছি সেটাই তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। তো হচ্ছে সকাল সকাল আমার মেয়ে এবং হাজব্যান্ডের আবদার ছিল হচ্ছে খিচুড়ি রান্না করে দিতে হবে। তো আমি ওদের কথা মতোই ঝটপট রান্নায় চলে গেলাম, আর পাশাপাশি ভিডিও করতেছি, পাশাপাশি অনেক কাজও করতেছি। তো রান্নাগুলো করে শুরু করে দিয়েছি। এখানে আমি হাঁড়িতে পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং গরম মশলা, আস্ত গরম মশলা, লবণ দিয়ে ভালো করে মাংসর মশলাটাকে কষিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হলো খাসির মাংস। আমার মেয়ে খাসির মাংসর খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে, তো এই জন্য আজকে খাসির মাংসটা দিয়ে খিচুড়িটা রান্না করা হবে। তো আমি ভালোভাবে মাংস আর মশলাগুলো একত্রে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একদম ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে যদি খাসির মাংস রান্না হতে বেশি একটা সময় লাগে না, এটা সর্বোচ্চ এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় হলেই হয়ে যাবে। তো আমি চেষ্টা করি বরাবরই খাসির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে, এতে করে আমার মনে হয় খাসির মাংসটা খেতে খুব মজা লাগে। তো যা যে কথা সে কাজ। তো খাসির মাংসটা রান্না কমপ্লিট করে নিয়ে নিলাম। আর এদিকে আমি একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো। তো দেড় কাপ তেল দিয়ে আর আমি এখানে এক কাপ ডাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একদমই ডালটা খুব ভালো করে আমি এখানে ভেজে নিব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে তার উপরে হচ্ছে আমি পোলাওয়ের যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে চাল ডাল খুব ভালো করে একদম ভালো করে ভেজে নিব এটাকে। আর আমার কাছে মনে হয় খিচুড়ি রান্না করতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে সেটা হলো লবঙ্গটা আপনি অবশ্যই অবশ্যই খিচুড়িতে দিবেন, এতে করে খিচুড়ির যে ফ্লেভারটা সেটা ভালো পাওয়া যাবে। আর হচ্ছে মোটা করে কাটা পেঁয়াজ, যেমন ধরুন আমরা যেহেতু পোলাও যখন রান্না করি সেক্ষেত্রে আমরা কি করি, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিই, কিন্তু খিচুড়ির ক্ষেত্রে করতে হয় পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে দিলে সেটা খেতেও ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। আর আমি দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ কিছু। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি যেহেতু জিরাটা গুঁড়াই ব্যবহার করি, তো এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি লম্বা একটা সময় ধরে প্রায় ছয় সাত দশ মিনিটের মতো হবে আর কি সময় ধরে চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিলাম। যেহেতু মাংসটা আমি প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে দেওয়ার পরে এটা খুব সফট একদম নরমভাবে একটা সেদ্ধ হয়ে যাবে। যখন খিচুড়িটাকে আমি দমে রেখে দেবো তখন আরও বেশি সফট হয়ে যাবে। তো আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। সকাল সকাল আর সবাই মিলে খিচুড়িটা খেলাম, খুবই টেস্টি ছিল। তো এখন চলে যাচ্ছি নেক্সট রান্নায়। তো আমি যেটা করছি দুপুরের জন্য আমি এখানে একটা সবজি রেডি করে নিব, বাঁধাকপি আর ফুলকপি দিয়ে পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়ে বাঁধাকপি ফুলকপিটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য হলুদের গুঁড়া লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটা মানে ঝরঝরে একটা ভাজি করে নিব। আর এই ভাজি থেকে আমি রাতের জন্য রান্না করতেছি। এই ভাজিটাকে আমি আমি এই ভাজি থেকে কিছুটা ভাজি নামিয়ে নিয়ে এটা দিয়ে আবার বিকালে আমার মেয়ের নাস্তার জন্য নুডলস বানিয়ে নিব। যেহেতু তোমরা অবশ্যই এতদিন আমার ভিডিওগুলো দেখে দেখে জেনে গেছো যে আমি রান্নাগুলো একদম একবারে কমপ্লিট করে ফেলি, কারণ বারবার আমার চুলার কাছে রান্না করে যেতে ভালো লাগে না। আর একদম আমার কাছে মনে হয় রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমার রান্নাঘরটা একদম ক্লিন থাকবে, সেটাই আমার কাছে ভালো লাগে। তো আমি যেটা করলাম, আমি এখন নুডলসটা বানিয়ে এই নুডলসটা আমি হটপটের ভিতরে উঠিয়ে রাখবো। তো আমার বিকালে নাস্তার জন্য কি করতে হবে সেটা গোছানো শেষ হয়ে গেছে এবং সবজিটাও কমপ্লিট হয়ে গেছে রাতের জন্য। তো আমি ভালো করে নুডলসটাকে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিক্সড করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি মাছ ভেজে নেব। হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে রেখেছিলাম, আর এখন মাছটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে একদম আজকে সিম্পল রান্না করব, যেহেতু খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে আবার যেহেতু সকালে এত হেভি খাবার দিয়ে শুরু হয়ে গেছিলো, তো আজকে একদম সিম্পল রান্না করব, যাতে করে সব একদম এই দুপুরের আর রাতের খাবারটা একদম হালকা থাকে, সেজন্য সেভাবে আমি সবজি আর জাস্ট একটা মাছের তরকারি রান্না করবো, আর কিচ্ছু করবো না আজকে। তো যা করলাম সেটা হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে আমি বাটা মশলা দিয়ে বাটা মশলাগুলো কষিয়ে নিয়ে মাছের পাশেই টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। পরে ভাবলাম যে না, মাছগুলো ভেঙে যেতে পারে, তো মাছগুলো আমি তুলে নিয়েছি। আর হচ্ছে এখন আমি টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলা দিয়ে ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি একদমই টমেটোকা টমেটোকে আস্ত রাখবো না, টমেটোটাকে একটু আধা মানে গলা অবস্থা করে নিব ঝোলটার সঙ্গে, যাতে টমেটো একটু গলে মিশে যায়। এটার ঝোলটা খেতে খুবই মজা হয়। আর এটা একদম ঝোল ঝোল তরকারি হবে না, এটা একটু ভুনা টাইপের তরকারি হবে। তো দেখতে পাচ্ছ আমি একদম কম পরিমাণে ঝোল দিয়েছি। এখন এটাকে ভালো করে সেদ্ধ করে রান্না করে নিয়ে দেন আমি মাছগুলা দিয়ে তারপর দশ পাঁচ মিনিটের মতো পাঁচ দশ মিনিটের মতো আমি এটাকে রান্না ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে রান্না করে নিব। তো আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। আর আমার ভিডিওগুলো যারা অলরেডি দেখছেন এবং লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছ আমি একদম সব কিছু রান্না রাতের, দুপুরের, সকালের সব রান্না দেখিয়ে দিলাম। আর একদম একটু গুছিয়ে মুছিয়ে কাজ করতে আমার ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, দেখতে খুবই ভালো লাগছে। আমার মনে হয় ক্যামেরা থেকে এটা বাস্তবে দেখতে বেশি ভালো লেগেছিল, আর এটা খেতেও অনেক মজা হয়েছে।